হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? দেখো পাঁচটা বেজে গেছে আর আমরা সকাল সকাল উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এই তো দেখো পুচকুগুলো রীতিমতো তাদের মতো ঘুমাচ্ছে, এখনও ঘুম মানে ওদের শেষ হয়নি, তারপরে জোর করে তুলে দিয়েছি। আস্তে আস্তে ট্রেনটা এগোচ্ছে সামনের দিকে। আর এই তো চলে এসেছি আমরা স্টেশনে একদম। তারপরে নেমেই গাড়ি করে নিলাম। এত গরম, এতই গরম কলকাতায়, মানে বলার বাইরে। আর পুচকুটা এখানে এসে যেন একটু চুপচাপই হয়ে গেছে। আর এই তো হচ্ছে কমান্ড। কলকাতায় আসার সময় বড়দের ব্যাপারটা থাকে একরকম, আর ছোটদের ব্যাপারটা সম্পূর্ণ রকমই আলাদা। বাচ্চারা আসলে যে কোনো পরিবেশের সাথে হুটহাট করে অ্যাডজাস্ট করতে পারে না, হয়তো তাদের শরীর খারাপ হয়, না হলে চুপচাপ হয়ে যায়। তো পুচকুটা অবশ্য ঘুম থেকে উঠলো তো এই জন্যই হয়তো চুপচাপ আছে। আর ওর চুপচাপ দেখে ওর বাবা আরও বিশেষ করে চুপচাপ হয়ে যায়। আর আমি তো সারাদিন ওদের মুড এরকম সুইং হতেই থাকে হতেই থাকে, সে সব দেখে আমি অভ্যস্ত। আর এই দেখো আরেকটা মেট্রো স্টেশন। খালি মনে হচ্ছে কখন হোটেলে গিয়ে পৌঁছাবো, ওখানে গিয়ে একটু রিল্যাক্স ভাবে থাকতে চাই। আর বেশিক্ষণ নেই রাস্তা। এটা হচ্ছে টাকশাল, লাস্ট যেই ইয়েটা ভিডিওটা দেখলে তোমরা। আর এই যে হোটেলের রিসেপশনে এসে বসে আছি। তো যেই দরজাটা বন্ধ দেখলে, গতবার এসেছে এসে আমরা ওই রুমে উঠেছিলাম। তো এই রুমটা এবার মানে বিজি ছিল, যাই হোক আমরা নেক্সট পাশের রুমটা একটু বড় দেখে সেই রুমটাতেই এলাম, এটাই ফাঁকা ছিল। আর এই তো পুচকুগুলাকে একটু ফ্রেশ করে দিয়েছে, ওরা খেলছে, ওদের একটু খেলা পেলে ঠিকঠাক থাকে দাও। আর এই দেখো তারপরে সকালে আজকে মুড়ি একটু মেখেছিলাম, ছাতু মুড়ি এসবই খাওয়া হয়েছে। আর এই তো তারপর তুর্যের বাবা কাছাকাছি বাজার আছে, বাজার থেকে একটু সবজি বাজার করে নিয়ে এসেছিলো আর মাছ। যাই হোক পাট শাক ছিল ওটা, আর পাট শাকটা আমি একটু ভাজবো, ভাজার জন্য দিয়েছি। আর প্রেশার কুকারে যেটা দেখলে, ছোট্ট প্রেশার কুকার, সেটাতে আছে হচ্ছে মিষ্টি কুমড়া আর করলা সেদ্ধ। আর এদিকে রুই মাছ নিয়ে এসেছি, যে মাছটা আমি ভেজে নিলাম, আর সেটা রান্না হবে আলু পটল দিয়ে, ওই রসা মতো করব। তো যাই হোক মাছের ঝোলও হয়ে গেছে। এটা হচ্ছে মাছের তেলের বড়া, ভাতও করে নিয়েছি। আর এই যে পাট শাকটা ভেজেছিলাম, আর এটা হচ্ছে সেদ্ধ, আর হচ্ছে মাছের ঝোল। আসলে পাট শাকটা ভেবেছিলাম যে কেমন, মানে এখানে শিলিগুড়িতে যেই পাট শাকগুলো পাওয়া যায় বেশ ছোটো ছোটো পাতা, কচি কচি, কিন্তু ওখানে পাট শাকগুলো বেশ বড় বড় দেখে একবার ভাবলাম রান্না করবো না, কিন্তু না, তারপরে যখন রান্না করলাম খেতে ভালোই লাগছিল। আর এটা হলো সেই পাশের মন্দির, এখানে যেদিন আমরা আসি এসে সেই দিনই মাকে প্রণাম করতে আসি, শীতলা মায়ের মন্দির। তো মন্দিরটা পরিষ্কার করা হয়েছে, সব কিছু পরিষ্কারই থাকে, কিন্তু তেরো তারিখে মায়ের বাৎসরিক পুজোর জন্য সব কিছু রং করছে বাইরে। এখানে আমাদের অনেকটা ইমোশন আছে, আর এখানে এসে আমরা অনেকটা সময়ও কিছুক্ষণ বসে থাকি, বেশ খোলামেলা তো ভালো লাগে। এই যে মন্দিরে দেখো, মন্দিরটা খুব সুন্দর, আর রাস্তার পাশেই মন্দির, যে কেউ যখন তখন দর্শন করতে পারে, তার জন্য দাঁড়াতে হবে না কাউকে, একটু মাকে দূর থেকেই দেখা যায়। তারপর মন্দির থেকে এসে খাবারও করে নিয়েছি। রাত্রে হালকা ফুলকা ওই দুপুরের কিছু খাবার ছিল, ভাতই করেছিলাম, রাত্রে একটু অন্যরকম সবজি করে দিয়েছিলাম তুর্যকে। এই তো খাওয়া দাওয়া করে পুচকুগুলো খেলছে। তো কলকাতায় আমরা আর কোথায় কোথায় বেড়াতে গেলাম, কি করলাম, সমস্ত ব্লগ কিন্তু তোমরা পেয়ে যাবে। সবাই দেখো, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নেক্সট অন্য আরেকটি ব্লগের সাথে। Thank you so much.